খাগড়াগড় কাণ্ডে সাজাপ্রাপ্ত আসামি তারিকুল ইসলামকে হেফাজতে নিতে পশ্চিমবঙ্গে আসেন অসম পুলিশের এসটিএফ। কিন্তু খালি হাতেই ফিরতে হলো তাদের। কারণ সোমবারই বহরমপুর আদালতে বাংলা পুলিশের এসটিএফ তারিকুলকে হেফাজতে পেতে আবেদন করে। তেরোই জানুয়ারি পর্যন্ত বেঙ্গল এসটিএফ এর হেফাজতে খাগড়াগড় কাণ্ডে সাজাপ্রাপ্ত জঙ্গি তারিকুল। কেন তারিকুলকে হেফাজতে পেতে ঝাঁপিয়ে পড়েছে বাংলা ও অসম পুলিশের এসটিএফ? গোয়েন্দা সূত্রে খবর, ধৃত এবিটি জঙ্গি আব্বাস আলীর সূত্রে তারিকুলের নাম জানতে পেরেছেন তদন্তকারীরা। অসমের কোকরাঝাড় থেকে ধৃত নূর মোহাম্মদের সঙ্গেও যোগাযোগ ছিল তারিকুলের। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় একটি মাদ্রাসাতে কাজ করত জঙ্গি সন্দেহে ধৃত আব্বাস। সেই মাদ্রাসাতে তারিকুলের নির্দেশে জিহাদি কাজের জন্য মগজধোলাই হতো। কেরল থেকে ধৃত সাদরাডি ওরফে সাফ শেখ অসম থেকে ধৃত নূর মোহাম্মদের মাধ্যমে বাংলাদেশি জঙ্গিদের কাছে নির্দেশ পৌঁছত। নূর ও সাবকে সমস্ত নির্দেশ পাঠাতো তারিকুলই। অসম এসটিএফ সূত্রে খবর, তাদের হেফাজতে থাকা এবিটি জঙ্গিদের জেরায় একাধিক গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে। এদিন অসম পুলিশের এসটিএফ ধৃতদের হেফাজতে পেতে প্রথমে বহরমপুর সংশোধনাগার, তারপর বহরমপুর আদালতে যায়। কিন্তু তার আগেই তারিকুলকে হেফাজতে পেয়ে যায় বাংলার এসটিএফ। দু হাজার চোদ্দ সালে খাগড়াগড় কাণ্ডের অন্যতম চক্রী তারিকুল এখন দুই রাজ্যের গোয়েন্দাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারিকুলকে হেফাজতে না পাওয়া অসম এসটিএফ এর কাছে একটি ধাক্কা বলেই মনে করছে তারা। তদন্তও কিছুটা স্লথ হবে বলেই মনে করছে অসম এসটিএফ। এবছরই খাগড়াগড় কাণ্ডে যাবজ্জীবন সাজার শেষ বছর তারিকুলের। জেল মুক্তির ঠিক আগে আগেই এবিটি জঙ্গিদের থেকে তথ্য পেয়ে তারিকুলের হাত কতদূর সেই কুল পেতে চাইছেন গোয়েন্দারা। সোমবার অসম পুলিশের স্পেশাল ডিজিপির দাবি, বাংলাদেশ সীমান্ত দিয়ে অনুপ্রবেশের সময় এবিটি জঙ্গিদের পাকড়াও করায় রোখা গেছে বড়সড় নাশকতার ছক।
हम अपने लिए एक अचीवमेंट समझते हैं कि बॉर्डर क्रॉस करते ही हमने पकड़ लिया। अन जिहादी और वो इस्लामिक एक्सट्रीमिस्ट ধরা পড়িছে in operations of S T F.
তেরোই জানুয়ারির পর কি ফের অসম এসটিএফ হেফাজতে নিতে চাইবে তারিকুলকে? অসমের গোয়েন্দাদের নজরে খাগড়াগড় কাণ্ডে সাজাপ্রাপ্ত জঙ্গি। বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.